প্রিয় দর্শক, এই মুহূর্তে যে আমি স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে চট্টগ্রামের বাইজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার প্রাঙ্গণের একেবারে ভিতর।
বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের দেখাবো মাজারের একেবারে ভিতরের দৃশ্য, যেখানে মূল মাজার বা কবর রয়েছে। যদিও মাজারের ভিতরে ছবি তোলা বা ভিডিও করার কোনো অনুমতি নেই, কিন্তু 2 ঘন্টা প্রচেষ্টার পরে আমাকে অনুমতি দেওয়া হয়। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। তিনি 804 খ্রিস্টাব্দে ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে সুরাসান আল বোস্তামি। তিনি ছিলেন সুলতানুল আরেফিন নামে পরিচিত। তার শৈশব নিয়ে বেশি কিছু জানা যায় না, তবে তিনি বেশিরভাগ সময় মসজিদে এবং বাড়িতে কাটিয়েছেন। তার মাকে নিয়ে বিখ্যাত একটি গল্প রয়েছে, যার মাধ্যমে আমরা বেশিরভাগ মানুষ তাকে চিনে থাকি। তিনি আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী ছিলেন। তিনি ইসলাম নিয়ে চর্চা এবং আলোচনা করতেন। চট্টগ্রামের নাসিরাবাদে পাহাড়ের উপরে তার একটি মাজার রয়েছে, যেটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। দর্শনার্থী এবং পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় স্থান।
দর্শক, এই মুহূর্তে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা চট্টগ্রামের বাইজিদ মোস্তামির মাজারের পুকুর পাড় বা দিঘির পাড়। দর্শক, চট্টগ্রামের বাইজিদ বোস্তামী থানা থেকে মাত্র 2 কিলোমিটার দূরে আপনারা পেয়ে যাবেন এই চট্টগ্রামের যে ঐতিহাসিক বাইজিদ বোস্তামী মাজার। আর এই মুহূর্তে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাজারের সম্মুখে যে একটা দিঘি বা পুকুর, যে স্থানটিতে মানুষ প্রায় 200 বছরের ঐতিহ্য লালন করে যে কাচ্ছিমগুলি আছে সেগুলি দেখার জন্য থাকে। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন কত মানুষ আজকে চট্টগ্রামের বাইজিদ বোস্তামী মাজারের এই পুকুর পাড়ে। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার, তাই স্বাভাবিক নিয়মেই অন্যান্য দিনের থেকে দর্শনার্থীদের ভিড় এই মাজারে আজকে একটু বেশি। আপনারা দেখেন কত দর্শনার্থী পুকুর পাড়ে হাজির হয়ে এক নজর কাচ্ছিম দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে।
বন্ধুরা, আপনারা যদি এই মাজার দর্শন করতে চান, চট্টগ্রামের যে কোনো স্থান থেকে গাড়ি পেয়ে যাবেন। গাড়িতে উঠে সোজা চলে আসবেন মাজার গেট, সেখান থেকে ভিতরে আসলেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন এই দিঘি। এই দিঘি দর্শন করার পরে আপনারা দর্শনীয় বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারেন। দর্শক, মূল ফটক থেকে একটু ভিতরে এসে হাতের ডান পাশেই পেয়ে যাবেন একটা সিঁড়ি, আর এই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই মূল মাজার। আমি এখন এই সিঁড়ি বেয়েই উপরের দিকে উঠতে থাকবো মূল মাজারে যাওয়ার জন্য।
এই সিঁড়ি দিয়ে উঠতে হবে আপনাকে মূল মাজারে। সিঁড়ি বেয়ে একদম উপরে উঠে সামনেই দেখতে পাবেন একটি দরজা, আর এই দরজা দিয়ে প্রবেশ করে নারী এবং শিশুরা। এখানে আছে পানি পানের ব্যবস্থা এবং বিশ্রামাগার। বন্ধুরা, এটাই কিন্তু মূল দরজা নয়, আরও একটি দরজা আছে যেটাকে বলা হয় মূল ফটক। সিঁড়ি থেকে উঠে সামনেই মহিলা এবং শিশুদের জন্য যে দরজাটা, সেখান থেকে আপনাকে যেতে হবে একটু বামে, তারপরে আবার ডান দিক হয়ে একটু সামনের দিকে হাঁটতে হবে আপনাকে। সেখানে গেলেই আপনি দেখতে পাবেন মাজারের মূল দরজা। সেই দরজা দিয়ে ভিতরে গেলেই মাজার। দর্শক, এই জায়গাটাতে এসে আমি আশ্চর্য হলাম, খুবই আশ্চর্য হলাম। মানুষ গাছে সুতা বাঁধছে আর বিড় বিড় করে কি যেন বলছে। এটা খুবই দুঃখজনক। আরও বেশি আশ্চর্য হলাম, দেখলাম একজন দাড়ি টুপিওয়ালা মানুষ, সেও শিরকে লিপ্ত হচ্ছে। বন্ধুরা, আমরা চাইব শুধুই আল্লাহর কাছে, আর কারো কাছে নয়। এই বিষয়গুলি মাথায় রেখেই যেন আমরা মাজার পরিদর্শন করি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে আমি স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে চট্টগ্রামের বাইজিদ বোস্তামী রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাজার প্রাঙ্গণের একেবারে ভিতরটা। দর্শক, হাজার বছরের ইতিহাস ঐতিহ্য ধারণ করে ইসলামিক প্রতিনিধি এই স্থানটিতে শুয়ে আছে আমাদের সবার প্রিয় বাইজিদ বোস্তামী রাজিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা চট্টগ্রামে আসলে আসবেন, ঘুরবেন, দেখবেন। দর্শক, ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ অত্যন্ত শ্রদ্ধাভজনে এই স্থানটিতে আজকে আসছে হযরত বায়েজিদ বোস্তামী রাজিয়াল্লাহ তাআলা আনহুর মাজারে ভক্তি এবং শ্রদ্ধা জানাতে। কেউ বা সালাম জানাচ্ছে, কেউ বা তার জন্য দোয়া করতেছে।
বন্ধুরা, মাজারের ভিতরের এই স্থানটিতে ছবি তোলা বা ভিডিও করার অনুমতি কাউকেই দেওয়া হয় না। যেহেতু আমি চট্টগ্রামে থাকি, অনেক কষ্টে 2 ঘন্টা চেষ্টার পরে আমাকে অনুমতি দেওয়া হয় ভিতরে, তাও শর্ত সাপেক্ষে। এত কষ্টের পরে ভিতরে আসলাম শুধু আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, অলিয়া উলিয়াদের মাজারকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি এবং সম্মানের চোখে দেখি। আমরা মাজার জিয়ারত করব শুধুই তাদের জন্য দোয়া করতে, কারণ আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠায় তাদের অবদান অনেক বেশি। মাজার জিয়ারতে আমাদের যেন কোনো ভুল ভ্রান্তি না হয়, আমরা যেন কোনো প্রকার শিরকে লিপ্ত না হই, এই বিষয়টা মাথায় রেখেই যেন আমরা মাজার পরিদর্শন করি বা মাজার জিয়ারত করি।
দর্শক, কোনো মতেই এরা আমাকে অনুমতি দিচ্ছিল না মাজারের ভিতরে, যেটাকে মাজার বলা হয় বা কবর বলা হয়, সেটার ভিডিও বা ছবি তোলার জন্য। 2 ঘন্টা অপেক্ষা করে আমি পারমিশন নিয়ে ভিতরে গিয়ে ভিডিও করে আপনাদের দেখালাম। অবশেষে আমি এখন চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।